এই দরুদি নবীজির নওয়াসা ইমামে হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহাদ ছিল কারবালায়, বাতিল আর হক। কি ছিল? বাতিল আর হক। কোরআন শরীফ এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুবহানাল্লাহ। হক যখন আসে বাতিল তখন ধ্বংস হয়, ঠিক কি না কয়? বাতিল আর থাকে না। নবী দোজাহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখে চিনে রাখো, এর থেকে একটা গোত্র বার হবে যাদের নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত, কথায় কথায় ওরা নবী নবী করবে, কিন্তু এদের এই হালাক থেকে নিচে যাবে না, সব এই ওপরে থাকবে। আর যারা নবী প্রেমিক হবে তাদের এখান থেকে এদিকে থাকবে, সিনা ভর্তি নবীর মোহাব্বত থাকবে। এই সেই গোত্র। বাবা, এদের থেকে সাবধান। ইমামে হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা শিক্ষা দিলেন, আমার নানুর উম্মাতানেরা, আমি ইমাম যদি গদির জন্য আজ আমি হোসাইন থাকতাম, তাহলে আমি ইমামে হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা গদি নিয়ে নিতাম, গদি পেয়ে যেতাম, কিন্তু গদির জন্য নয়, আমি হোসাইন যাহা কিছু করেছি আমার নানুর উম্মতের জন্য। কাদের জন্য? কাদের জন্য? জোরে বলেন, আমাদেরই জন্য, ঠিক কি না? বাবাজি আমার, পৃথিবীর জমিন ইমামে হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাটিতে যখন আসেন বাবা, ওই কারবালার মাটির এমন পরিস্থিতি বন্ধু আমার, একদিন দুই দিন তিন দিন হয়ে গেল বাবা, পানি নাই, খাবার নাই, কিছু নাই। যারা আজান দেয় আমার আল্লাহ পাকের ধ্বনি দেয়, রসুলে পাকের নামে ধ্বনি দেয়, বাবা তারা আবার ইমাম পাককে পানি বন্ধ করে দেয়, ঠিক না? পানি কারা বন্ধ করেছিল? অমুসলিমরা না, এই কলেমা পড়নেওয়ালারা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছে যারা, এরাই নামাজি ছিল, তারা পরেশগার ছিল, কেউ আলেম ছিল, কেউ হাফেজ ছিল, কেউ বাবা কারি ছিল, কেউ সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি ছিল, তারাই পানি বন্ধ করে দিয়েছে বাবা। কারণ সব কিছু দাও, কিন্তু ওখানে যেন পানি দিও না, ওখানে যেন তোমরা সাহায্য সহানুভূতি করো না। কারণ দেখা যাবে পৃথিবীর জমিনে আমরা আজ দেখব আমাদের কাছে নামাজ আছে, নামাজ আমাদের বাঁচাবে। ও নামাজের জোরে জান্নাতে যাবে? এক শ্রেণীর লোক এখন আছে, ওরা নামাজের জোরে জান্নাতে যেতে চায়। ক ওয়াক্ত নামাজ পড়েছো খেপা? এই ক ওয়াক্ত নামাজ পড়েছো?
বন্ধুরে আমার, পৃথিবীর জমিনে আপনার ইবাদত বান্দেগি জোরে জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি নেই রে বাবা। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যদি একবার আমাদের হিসাব নিকাশ নেন তাহলে আমরা সবাই ধরা পড়ে যাব বাবা। আমি হয়তো মনে করুন নামাজের কথা মনে করছি, আমি নামাজ পড়ে জান্নাতে যাব। কাল হাসরের মাঠে আল্লাহ পাকের কাছে সব হিসাব লাগবে। যদি আল্লাহ পাক শুধু হকের কথা বলেন, হুকুকুল ইবাদ আর হুকুকুল্লাহ, এক হল আল্লাহর হক, এক হল আল্লাহ সৃষ্টির হক। বাবা আমার, সৃষ্টির হক যদি যাই, আল্লাহর হক নামাজ পড়িনি আল্লাহ মাফ করে দিতে পারেন, যাকাত দেইনি মাফ করে দিতে পারেন, হজ করেনি মাফ করে দিতে পারেন, রোজা রাখেনি মাফ করে দিতে পারেন। কারণ আল্লাহ হলেন গফুরুর রহিম। আল্লাহর হক হুকুকুল্লাহ, আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারেন তার বান্দা বান্দিকে, কিন্তু হুকুকুল ইবাদ আল্লাহ সৃষ্টির হক, বাপ মায়ের হক, সন্তানের হক, বিবির হক, পড়োশির হক, আত্মীয়র হক। আব্বা আমার, তোমার বাড়ি যে গরু পোষো, তুমি গরু পোষো, তোমার গরুতে দুধ দেয়। এখন তুমি যখন দুধ দুইতে লাগো, টেনে টেনে সব দুধগুলো তুমি টুচে লাও। তোমার ওই গরুর বাচ্চাটা যখন তুমি লাস্টে ছেড়ে দাও, সঙ্গে সঙ্গে ওই গরুর বাটে যাইয়া ওই গরুটা যখন মুখ লাগিয়ে দেয়, আব্বা আমার, বা ওই গরুর বাচ্চাটা যখন দুধ পায় না, তখন মায়ের বাট টেনে ধরে মাথা দিয়ে গুঁতো দেয়, মা পা উঁচু করে নেয় আর বদদুয়া করে, আল্লাহ এমন মালিকের অধীনে আমারে করেছো, আমার বাচ্চাটার জন্য দুধ রাখিনি, আল্লাহ কিয়ামতের দিন আমি ছাড়বো না। দুধ ধুয়ে নেওয়ার পর এই ওই শুধু গরুর বাছুরটা যদি একবার যখন মাথা দিয়ে গুঁতো দেয় না, তো অনেক সময় পা উঁচু আর খেতে দেয় না, জ্বালা করে, ওর কষ্ট হয়। তুমি সব ধুয়ে নিয়েছো, তার বাচ্চাকে খেতে দেওনি, হিসাব দিতে হবে না? খ্যাপা জান্নাতে যাবে খুঁজে পাওয়া যায়। এই বন্ধুরে আমার, তোমার বাড়িতে একটা কুকুর আসা যাওয়া করে, অবলা জীব, তোমার বাড়িতে একটা বিড়াল আসা যাওয়া করে। বন্ধুরে আমার, তুমি যখন মাছ খাচ্ছ বাবা, ওই মাছটা তুমি দস্তরখানা বিছাইয়া শুকনো জায়গায় একটা পাত্রতে রাখবে, কিন্তু বাবা তুমি খেতে বসেছো এমন পাত্রতে হাত ধুয়েছো বাবা, ওই পাত্রে পানি, মাছ খেয়ে তুমি কাঁটাগুলো পানিতে রেখে দিয়েছো বাবা, হাড্ডিগুলো তুমি পানিতে রেখে দিয়েছো। হে বাপ, তুমি একজন আল্লাহর বান্দা মানুষ, তোমাকে যদি পানিতে ডুবিয়ে কোনো খাবার দেওয়া হয় তার স্বাদ পাওয়া যাবে?
কাঁটাগুলো হলো বিড়ালের হক, হাড্ডিগুলো হলো ওই কুত্তাগুলোর হক। তুমি কি করলে? পানিতে ডুবিয়ে ওই হাড্ডিগুলো দিলে, ওই কাঁটাগুলো দিলে। এ আল্লাহর বান্দা বান্দি, ওই বিড়ালটা আল্লাহর দ্বারে ফরিয়াদ করে বলবেন, আল্লাহ তুমি আমাদেরকে মানুষের অধীন বানিয়েছো গো আল্লাহ, কিন্তু তোমার বান্দা তোমার বান্দি আমাদের হকগুলো কেউ ঠিকভাবে খেতে দিল না। আমরা সারাদিন খেতে পাইনি, আমরা সারাদিন খেতে পাইনি, আমরা এই দুপুর বেলাতে একটু খাবার এসেছি খেতে, ওরা কাটা খেয়েছে, কাটা তো ওদের খাবার হক নয়, ওই কাটা তো আমাদের হক, কিন্তু পানিতে ডুবিয়ে দিয়েছে। সামান্য কাটা পানিতে ডুবিয়ে দিলে পরে যদি হিসাব দিতে হয়, হে আল্লাহর বান্দা জান্নাতে যাবে কেমনে? জান্নাত যেন মামুর বাড়ি যাবে। হাসর মাঠে জান্নাত পেতে গেলে আমার রসুলের সাফায়াত ছাড়া হবে। কারণ কি বাবা? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যাকে আটক করবেন, আল্লাহ ঘোষণা দিবেন জাহান্নামী। আহা আমার আপনার নবী ওই হাসর মাঠে আর স্থির থাকবেন না। আমার নবী পাগলের মতো একবার পুলসিরাতের কাছে লাফ মেরে যাবেন, একবার মিজানের পাল্লার কাছে লাফ মেরে যাবেন, একবার জাহান্নামের গেটের কাছে নবী আমার লাফ মেরে যাবেন, পাগলের মতো ছুটে বেড়াবেন। কারণ সারা জীবন যে উম্মাত উম্মাতি বলে নবী আমার কেঁদেছেন, আজ হাসরের মাঠে সব উম্মতগুলোকে এক জায়গায় পেয়েছেন। আমার নবী পাগলের মতো ছুটে ছুটে তাদেরকে খুঁজে বেড়াচ্ছেন। এ বাবাজিরা আমার কেতাবের মধ্যে আসতেছি, ফেরেশতারাও একজনের হাতে আগুনের বেড়ি দিয়েছেন, আর এই আগুনের বেড়িতে ওই ব্যক্তি চিৎকার মেরে কান্না শুরু করে দিয়েছেন। আব্বা আমার, তার মাথার মগজগুলো ঘিনুগুলো যেন গলে গলে পড়ে যায়, এমন করে চিৎকার মারতেছে বাবা। আর ফেরেশতাগণ তাকে টেনে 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 নিয়ে যেতেছে। আমার দয়াল নবী আগিয়ে যায়, ফেরেশতারা আগিয়ে লইয়া যাইবে না। একটু বলো, এই ব্যক্তিকে এত কষ্ট কেন দেওয়া হয়? সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলছেন, নবীজি এ দুনিয়ায় নেকির কাজ তো করি নাই, শুধু গুনাহ করেছে, তাই আল্লাহ অর্ডার দিয়েছেন একে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। আমার নবী বলেন, ফেরেশতারা একবার কইবেনি আমারে, একবার বলবেনি আমাকে এই ব্যক্তি কোন নবীর উম্মত ছিল? সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবেন, হুজুর ইনি হলেন আপনার উম্মত। আল্লাহ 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 আল্লাহ, নবী আমার সইতে পারেন না। এই ফেরেশতারা কি কথা শোনাইলে আমারে, লইয়া চলো মিজানের পাল্লায়, আমি নবী স্বয়ং চোখে দেখব তার নেকি বেশি না বদি বেশি। যদি তার বদি বেশি হয় তাও একটা পথ, নেকি বেশি হয় তাও একটা পথ। আমার নবী বলেন চুল পরিমাণ লইয়া যাইবে না, আগে মিজানে লইয়া চলো। ফেরেশতারা বলবেন আল্লাহ আপনি অর্ডার করেছেন এই হাসর মাঠে কারো তো হুকুম চলবে না, এখানে তো আপনি রব, আপনার হুকুম চলবে। আমার আল্লাহ বলেন ফেরেশতারা তুমি বোঝ, তোমরা বোঝনি, আমি আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ পাক জাহান্নামীকে যদি বলি জাহান্নামে যা চলে যাবে, আমি যদি জান্নাতীকে বলি জান্নাতে যা, বাধা দেওয়ার কেউ নাই। তবে এই হাসর মাঠে আমি আমার নবীর যে কত পাওয়ার দিছি, আমি আমার নবীর যে কত ক্ষমতাবান বানিয়েছি, আমি আমার নবীকে যে কত দয়ালু বানিয়েছি, এটাই বোঝানোর জন্য আজ হাসর মাঠ কায়েম করেছি। আমার বন্ধু যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি, লইয়া যাও লইয়া যাও। কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন? মিজানের কাছে। সুবহানাল্লাহ বলেন। নবী রাজি তো আল্লাহ রাজি। নবী পাইলে, নবী মানলে আল্লাহ মানা হয়, আর আল্লাহ মানলে নবী মানা। তাই আল্লাহ নিজে বলেন মাইয়াতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে নবীর পায়রবি করলো সে আমি আল্লাহর পায়রবি করলো। চিৎকার মেরে কর। মিজানের পাল্লার কাছে আবার ফিরাইয়া লইয়া যাওয়া হয় রে বন্ধু। মিজানের পাল্লার কাছে যখন লইয়া যায়, নেকি বদি ওজন হচ্ছে বাবা, ওজন করতে করতে দেখা যায় নেকি একেবারেই নাই, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। আমার দরদি নবী, আহা, আমার দরদি নবীজি একখানা কাগজ লিখে নেকির পাল্লাতে ছেড়ে দিয়েছেন বাবা। সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ঝুঁকে গিয়েছে, গুনার পাল্লা উঁচু হয়ে গেছে। মানে এক সেকেন্ডের মধ্যে জাহান্নামী জান্নাতি হয়ে গেছে। ফেরেশতারা বলেন আল্লাহ গো, আপনার আগে কথা বলার কেউ নাই। তাই তো সুন্নিরা বলে আল্লাহ যদি ধরে তাকে ছুটাবে নবী, আর নবী যদি ধরে কেউ ছুটাতে আসবে না। কারণ আল্লাহ বলেন আমার নবী রাজি তো আমি রাজি। জান্নাতি হবে তারা, নবীওয়ালা হবে যারা। ঠিক কিনা বন্ধুরে আমার?
ফেরেশতারা কই, আল্লাহ গো, এক মিনিট আগের জাহান্নামী কি আপনার হাবিব জান্নাতি বানাতে চাই। আমার আল্লাহ পাক বলেন, ফেরেশতারা কিছু বলো না, আমি আল্লাহ তা আগেই স্বীকৃতি দিয়ে দিয়েছি, আমার বন্ধু যাতে রাজি হবে আমি আল্লাহ তাতে রাজি হব। আজকে আমার নবীর শাফায়াতের দিন, আমি শাফায়াতে কুবরা আমার হাবিবের হাতে দিয়েছি। যত সময় আমার নবী রাজি না হবে আমি আল্লাহ সবকে জান্নাতি বানাতেই থাকবো। সেই নবী তোমার বড় ভাই, ওই নবী দরুদ পড়লে গাজালা করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দোয়া শেষ করতে গেলে গাজালা করে, সুমু দিলে গাজালা করে। বুঝে নিতে হবে আসলে যার প্রেম আছে সে হিংসা করে না, আর যে হিংসা করে তার প্রেম থাকতে পারে। বেশি টিপতে হয় না গো বাবা। মায়েরা যেমন অল্প হাঁড়ির ভাত টিপে দু চারটে টিপে বুঝতে পারে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, তা আমরা দুশ্মন আর প্রেমিক অল্প টিপেই বুঝে লিই প্রেম কোথায় আছে আর দুশ্মনী কোথায় আছে, ঠিক কি না? আমার কথা ভালো লাগবে না অনেকে, কারণ আমি কারো মুখ দেখি কথা কই নি জি। আমি জানি যে আপনারা আমার ডাকবেন না, কোনো চিন্তা নেই বাবা, কিচ্ছু ব্যাপার নাই। কারণ ये सर काट तो सकता है मगर बातिल के आगे झुक नहीं सकता। হে বাবা, আমরা তো ওই কারবালার মাটি থেকে জোশ পেয়েছি, জোরে বলুন। ইয়াজিদ বলেছিল, সেনা সৈন্যরা বলেছিল, ইবনে সাদ বলেছিল, সীমার বলেছিল, আয় হোসাইন আমাদের দিকে এসো, টাকা আছে, পয়সা আছে, সব আছে, জীবনে বেঁচে যাবে, সব দেব তোমায়, শুধু তুমি একবার আমাদের কাছে এসো। তখন ইমাম পাক বলেছিলেন, না, বাতিল ফাসিক কখনো ইসলামের নেতা হতে পারে না। ইসলামের নেতা সেই হবে যে আমার নানুর গোলাম হবে। জোরে কর, ওরা কি গোলাম ছিল না? ওরা এরকম গোলাম ছিল। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আযান দেয় নবীর নাম। সেই নবী হুসাইন পাকের খাতিরে নিজের বেটা কুরবানি দিয়েছেন, নিজে নামাজে সেজদা লম্বা করে দিয়েছেন, সেই হোসাইন পাককে পানি বন্ধ করে দিয়েছে, আবার সেই নবীর নামে আযান দিচ্ছে। তাহলে এরা এরকম মুসলমান বুঝলেন? চিনতে বাকি থাকে? এই বড় জুব্বা গায়ে দিলি হুজুর হয়ে গেল না?
চিনে নাও, এখনো সময় আছে, তারপরেও যদি তুমি না বোঝো আমার কিচ্ছু করার নাই। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই। আব্বাজি আমার সোনা মানিকেরা, আমি বোঝাতে চাচ্ছি এক কথাই, আপনি যদি প্রেম করেন তো প্রেমিকের মতো হন। আপনার আচারে, ব্যবহারে, উদাহরণে, ইবাদাতে, চলাতে, বলাতে, ওঠাতে, বসাতে, ইবাদত বান্দাগিতে বোঝা যাবে এই ব্যক্তি চিটিংবাজ নয়, সত্যি আল্লাহওয়ালা, সত্য নবীওয়ালা, ঠিক কিনা? বন্ধুরে আমার, কারবালার মাটিতে ইমামে হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বাতিলের কাছে মাথা নত করলেন না বাবা। এমন কি নিজে অবস্থা এমন দেখুন বাবা, আব্বা আমার ছোট্ট একটি বাচ্চা, নাম তার আলী আসগার, যার বয়স মাত্র ছয় মাস। মা বাবা মা বাইরে এনেছে, ও আমার স্বামী চলে গেছে। জাইনাব ছুটে গিয়ে, ও ভাইজান, আমাদের এই ভাইপোটা জিহ্বা বেরিয়ে এসেছে, এই বাচ্চাটাকে নিয়ে যা। তারা যারা যুদ্ধ করতে এসেছে তারা সব মুসলমান, কারো বাপ কারো সন্তান, কেউ কেউ চাচা হবে, কেউ বাপ হবে, কেউ ভাইপো হবে, তাদেরও ঘরে ছোট বাচ্চা আছে। ওদেরকে যদি বলা হয় ছোট বাচ্চাকে একটু পানি দাও, ওদের মায়া লাগবে, হয়তো পানি দেবে। তারা জানবে এই বাচ্চাটা পানি পান করার পরও আবার উঠে তলোয়ার ধরবে না, হয়তো তারা পানি দিয়ে দেবে। আপনি একটু যান, একটু যাতে পানি দিয়ে দেয়। ইমামে হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাসের বালক আলী আসগারকে সাথে করে নিয়ে গেছে বাবা, সাথে করে নিয়ে আওয়াজ দিচ্ছে, রে ইয়াজিদের সেনা, আজ যদি তোমরা আমাকে একটু পানি দাও, হাসরের মাঠে আমি আমার নানুর কাছ থেকে কাউসারের জাম পিলিয়ে দেব। কিসের বিনিময়? শুধু এই বাচ্চাটার গলায় যদি পানি দাও একটু, আমার হাতে দিতে হবে না, তোমরা তোমাদের হাতে করে এর গালে একটু দাও। এর জিভটা বেরিয়ে এসেছে, ছোট বাচ্চা। আবার এ যদি পানি পান করে, করার পরে কিন্তু তোমাদের বিরুদ্ধে উঠে তলোয়ার ধরবে না, তোমরা একটু দাও, পানি দাও। শেষ উনি বললেন, যদি তোমরা পানি দাও, বিনিময়ে আমি কি পান করাবো? হাউজে কাউসার। জোরে বলুন সুবহানাল্লাহ। হাউজে কাউসার যারা একবার পান করবে জীবনে আর পিপাসা লাগবে না। আরো জোরে বলেন। আল্লাহ নিজে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমি প্রদান করেছি কাউসার। কাকে? আমাদের নবীকে। বানানেওয়ালা মালিক আল্লাহ আর বন্টনকারী মালিক রাসূলুল্লাহ। জোরে বলে। ঠিক জান্নাত বানানেওয়ালা মালিক আল্লাহ, জান্নাত বন্টনকারী রাসূলুল্লাহ। নবী ধরে ধরে শুধু জান্নাতে ভরবেন, তা নবীওয়ালা হবে যারা জান্নাতি হবে। আমরা ওই নবীকে চাই, আমরা কিছু চাই আমরা যেন আল্লাহ তোমার নবীর হাসরের মাঠে একটু দামান তলে ঠাই পাই, বাস আপনার নবী সাফায়াত পেলে আর কিচ্ছু চাই না। ঠিক কি না? ঠিক কিনা বলেন? আমাদের ইচ্ছা শুধু এইটাই, আমরা নবী নবী এই জন্য করি, এছাড়া কিছু না। সাফায়াতে কুবরা আমার নবীর হাতে, কেউ যখন কারো হবে না তখন সাহারা হবে আমাদের নবী। ঠিক কিনা? ঠিক কিনা? এই দুনিয়া তো নবীর ভালোবাসা আগে দরকার আব্বা আমার। এজন্য আমি নবীর কথা বেশি বলি। আর সেই নবীর দোহাই দিয়ে ইমাম হোসাইনে পাক বলছেন, আপনারা যদি একটু পানি দেন তাহলে আপনাদেরকে কাউসারের জাম পিলাবো, কারণ কাউসার, কাউসারের মালিক আমার নানু। কোরআন আমাদের ঘরে অবতীর্ণ হয়েছে। জোরে বলে, কাদের ঘরে কোরআন অবতীর্ণ হয়েছে? হোসাইন পাকদের ঘরে। ঠিক কি না বলে? তারা কোরআন বুঝিনি, তুমি বেশি বুঝেছো। যাদের ঘরে অবতীর্ণ হলো তারা কোরআন বুঝলো না। আর চোদ্দশো বছর পরে এসে এরা বলতে আমরা সব থেকে বেশি বুঝেছি, তার মানে কত বড় সিটিং বাজে বোঝা যায়। আব্বাসি আমার সোনা মানিক ইমামে হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পানির জন্য দরখাস্ত করলেন, কেউ পানি দেয় না বাবা। এমন সমাজে দেখা গেল একটা তীর সাই সাই করে উড়ে এসেছে বাবা। ওই আলী আসগারের গলাতে তীর বিঁধে গেছে, আর ওই তিলের মাথাটা যেন বগলের কাছে মাথাটা বেরিয়ে গেছে। একটু ঝটকা দিই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে নিয়েছে বাবা। ওই বাচ্চাটা কি আপনার কিনা কোলে করে ইমাম পাক ফিরিয়ে আনতেছেন। বিবি জায়দা মনে করছেন এখনই আমার ভাইপো খেলাধুলা করবে, জিহ্বাটা বেরিয়ে গেছে, এবার বুঝি হাসবে। কারণ প্রত্যেক মা তার বাচ্চার দিকে বড় মায়া থাকে বাবা। ছোট বাচ্চা দেখবেন যদি কান্না করে মা কেঁদে ফেলে, বাচ্চা যদি হাসে মা তার হাসিতে হাসে। অনেক সময় যদি কোনো বাচ্চার অসুখ বিসুখ হয়, মা মায়ার চোটে বলে ফেলে, আল্লাহ গো আমার বাচ্চাটাকে তুমি অসুখ দিয়েছো, অসুখ বাচ্চাটারে না দিয়ে যদি আমায় দিতে তো বড় ভালো হতো। কারণ মা তার জানের থেকে বেশি বাচ্চাটারে ভালোবাসে। হযরত ইমামে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আলী আসগারকে নিয়ে আসতেছেন, মনে মনে বড় আনন্দ হয়, মনে মনে বড় আনন্দ হয়। বাবাজি আমার ওই বাচ্চাটার জন্য সবাই আনন্দ করে। তাঁবুর মধ্যে যখন নিয়ে যাওয়া হয়, শাহাদাতের জাম পান করা অবস্থাতে নিয়ে গেছেন। আরে নিষ্ঠুর, তোরা আমার নানুর কলেমা, তোরা আমার নানুর কলেমা পড়িস, আমার নানুর নামে আজান দিস, আজানের ধ্বনি দিস, আর সেই নানুর বাগানের ছোট ফুলটাকেও তোরা জীবিত রাখলি না। এত নিষ্ঠুর তোরা দুনিয়ায় বাবা। সোনা মানিকেরা হঠাৎ করে হঠাৎ করে আলী আকবর পাশে এসেছে, হে আমার আব্বাজি, আমি আপনার কাছে অনুরোধ করি আব্বা, আমি চাই সবাই শহীদ হয়, আমি একটু শহীদ হতে চাই, শহীদের জাম পান করতে চাই। হযরত হুসাইন পাক বলে, বেটা আলী আকবর, তোর চেহারাটা আমার নানুর চেহারার সঙ্গে মিল হয়ে গেছে। আমার নানু যেমন দেখতে ছিল তোর চেহারাটা যেন তেমন হয়েছে। বাবা, তুমি যদি কারবালায় শহীদ হয়ে যাও, আমি হোসাইনের নানুর প্রতিচ্ছবি জীবনের মতো মুছে যাবে বাবা। না না না, আমি হোসাইন আমার বেটা আলী আকবর তোকে যেতে দেব না বাবা। আমি আমার নানুর ছবি মুছে দিতে চাই দাও, আমি শহীদ হতে চাই কিন্তু তোমাকে মুছে দিতে চাই না। নানু আমার সব, নানুর জন্য আমি ওই নানুর ছবি যেন থাকে দুনিয়ায়। বেটা আলী আকবর কাঁদে আর বলে, আব্বুজি সব কথা ভালো। হযরত ইমাম হোসেন পাক বলেন, আমি অর্ডার দিতে পারবো না, যাও তোমার ফুপু আম্মার কাছে, কারণ তোমার ফুপু আম্মা তোমাকে কাছে রেখে লালন পালন করেছে। তোমার ফুপু আম্মা যদি ইজাজত দেয় আমার তরফে বাধা থাকবে না। আহা, কি পরিস্থিতি! তারা কারবালায় ইসলামটাকে বাঁচানোর জন্য, নিজের গলা কাটানোর জন্য তারা বেকারার হয়ে গেছে। তাও তিন দিনের পিপাসা। আর তোমরা আমরা কোথায় আছি? একটু সালাম পড়ি, ইয়া নবী, কাছে আসুন, একটু কাছে আসুন।